অবশ্য ভাইয়া আমি আজকে ইউটিউবে প্রথম লাইভে আসছি, আপনি আমাকে হাই লিখছেন, কিন্তু আমি ওরকমভাবে ইউটিউবে বুঝতেছি না যে কিভাবে আপনার কমেন্টটা রিপ্লাই দেব, বিষয়টা আমি বুঝতেছি না। তো আপনি যদি এখনও আমার লাইভে থাকেন তাহলে বলবো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। এখনো ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। অবশ্যই আমি এই রিপ্লাইটা দিতে পারতেছি না, আমি বুঝতেছি না আমি কোন জায়গা থেকে রিপ্লাইটা দেব। তো আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলে অবশ্যই আমি আপনাদের রিপ্লাই দেব। প্রচুর বাতাস, দেখুন চারিদিকে শুধু মেঘ, বৃষ্টি এখনো মাঝে মাঝে আসে, কিছু সময় পর পরই আসে।
লাইভে যে যুক্ত আছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য। জানি না আমার কথা শোনা যায় কিনা, যদি আমার কথা শোনা যায় একটু কমেন্টে বলে যাবেন, না শোনা গেলেও একটু বলে যাবেন কমেন্ট করে। আমি আজকে আমার ইউটিউবের জার্নিতে ফার্স্ট লাইভে আসলাম, ইউটিউব লাইভে। তো সেই ইউটিউব লাইভে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কখনো ইউটিউব লাইভে আসি নাই এবং কিছু কিছু বিষয় আমি এখনো আয়ত্তে আনতে পারি নাই ইউটিউবের। তো সর্বদিক দিয়ে আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি অবশ্যই ইউটিউবে সফলতা অর্জন করতে পারবো। তো আমি চাই আপনারা আমার সাথে থাকবেন সব সময়, আমাকে বিভিন্ন প্রকার গাইডলাইন দিয়ে সহায়তা করবেন।